আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পৃথিবীর তিনটি শীর্ষ তেল রপ্তানিকারক দেশের মধ্যে একটি হলো রাশিয়া। 2023 সালে এটি তৃতীয় তেল রপ্তানিকারক দেশ ছিল এবং এই দেশটিকে এখন তেলে মারতে চায় ইউক্রেন, তার সঙ্গে ইউরোপ এবং ডোনাল্ড ট্রাম্পও কি এই মিছিলে রয়েছেন? চলুন আলোচনা করি। বিষয়টা অনেকটা এরকম যে আমাদের দেশে একটি কথা বলা হয় না যে ভাতে মারা, হাতে মারবে না কিন্তু ভাতে মারবে, মানে সরাসরি আঘাত করবে না কিন্তু তাকে অভাবগ্রস্ত করে দেবে এবং দুর্বল করে দেবে, তার খাবার থাকবে না, খাবারের অভাবে দুর্বল হয়ে যাবে। এটি হলো ভাতে মারা। ইউক্রেন এখন যে পরিকল্পনা করছে সেটি হলো রাশিয়াকে ভাতে মারা, মানে তেলে মারার পরিকল্পনা করছে। কিভাবে? ইউক্রেন দুটো পদ্ধতি অবলম্বন করছে রাশিয়াকে তেলে মারার জন্য, অর্থাৎ দুর্বল করে দেওয়ার জন্য। নাম্বার ওয়ান, রাশিয়ার তেল শোধন করার ক্ষমতা, অর্থাৎ ক্রুড অয়েল থেকে ডিজেল, পেট্রোল, অকটেন ইত্যাদি তৈরি করার সক্ষমতা কমিয়ে দেওয়ার চেষ্টা করছে ইউক্রেন। একই সঙ্গে এই তেল সরবরাহ করার পথ নষ্ট করতে চাচ্ছে ইউক্রেন। এজন্য আপনারা দেখবেন যে গত এক সপ্তাহের মধ্যে কিংবা তার আগের সময়গুলোতে ইউক্রেন রাশিয়ার ভেতরে যে ড্রোন আক্রমণ করেছে, সেই ড্রোনের অন্যতম লক্ষ্যবস্তু হলো তেল শোধনাগার। তেল শোধনাগারে আগুন লাগিয়ে দেয়া, ড্রোন হামলা করা, এইসব ঘটনাগুলো ঘটেছে এবং রাশিয়ার বেশ খানিকটা তেল পরিশোধন করার সক্ষমতায় কিছুটা কমতি হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ ইউক্রেন তার প্রথম যে পরিকল্পনা সেটি বাস্তবায়ন করতে পারছে, এটি আপনারা ধরে নিতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে রাশিয়ার তেল রপ্তানির যে সক্ষমতা সেটিকে কমিয়ে দেয়া বা ধ্বংস করে ফেলা, অর্থাৎ রাশিয়ার কাছে যাও তেল আছে তা যেন রাশিয়া বিক্রি করে এই ডলার বা অর্থ নিজের ঘরে নিয়ে যেতে না পারে, এটিকে নিশ্চিত করা। এরই মধ্যে আপনারা জানেন যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে খবর এসেছে যে রাশিয়ার কোনো কোনো অঞ্চলে জ্বালানি সংকট দেখা দিয়েছে, আর এই জ্বালানি সংকটের কারণে সেখানে পেট্রোলের দাম বেড়েছে এবং এই মূল্যবৃদ্ধি হয়েছে রাশিয়ার শোধনাগারগুলোতে ইউক্রেনের আক্রমণের ফলাফল হিসেবে। এবার আসুন আমরা দেখি যে রাশিয়ার তেল রপ্তানি বন্ধ করার জন্যে ইউক্রেন কি করছে বা পশ্চিমা বিশ্ব কি করছে। 2022 সালে যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে, পুরো দস্তুর যুদ্ধটা শুরু হয়, তখন থেকে জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব 20,000-এরও বেশি স্যাংশন আরোপ করে রাশিয়ার উপরে, রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য। ভ্লাদিমির পুতিনের ডাইনামিক ইকোনমিক ম্যানেজমেন্ট এবং এই তেল বিক্রি বা জ্বালানি বিক্রি, এসবের কারণে রাশিয়ার অর্থনীতি কিন্তু মুখ থুবড়ে পড়েনি।
এখন ইউক্রেন এবং ইউরোপ খুঁজে বের করেছে যে যতদিন পর্যন্ত রাশিয়ার যুদ্ধ যন্ত্রে এই জ্বালানি সরবরাহ থাকবে, ততদিন পর্যন্ত রাশিয়াকে এই যুদ্ধে তারা হারাতে পারবে না। ফলে এখন স্পষ্টভাবেই রাশিয়ার তেল এবং জ্বালানিকে টার্গেট করেছে ইউক্রেন। আপনারা জানেন যে গত 50 বছর ধরে ইউরোপের বাজারে জ্বালানি সরবরাহ করার, গ্যাস সরবরাহ করার একটা মার্কেট গড়ে তুলেছিল রাশিয়া, এবং ইউরোপ তার মোট চাহিদার 35% জ্বালানি রাশিয়ার কাছ থেকে সংগ্রহ করত। কিন্তু সেটি এখন কমে এসেছে অনেকখানি, কমে কমে তা বোধহয় এখন 18% এসে পৌঁছেছে। এমনকি ইউক্রেনের উপর দিয়ে একটি পাইপলাইন গেছে ইউরোপে রাশিয়া থেকে জ্বালানি সরবরাহ করার জন্য, ইউক্রেন সেটি বন্ধ করে দিয়েছে। সুতরাং ইউরোপের বাজারে রাশিয়ার জ্বালানি সরবরাহ অনেকখানি কমেছে, কিন্তু তারপরেও ন্যাটোভুক্ত দেশগুলোতেই কিন্তু এই রাশিয়ার তেল সরবরাহ করা বা বিক্রি করা একদম বন্ধ হয়নি। এই যে যখন এখন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যখন জোর তাগাদা দিচ্ছেন যুক্তরাষ্ট্রকে যে রাশিয়াকে কোনোভাবে ঠেকিয়ে রাখা যাচ্ছে না, রাশিয়া অনেক বেশি ড্রোন ব্যবহার করে আক্রমণ করছে, একটার পর একটা আক্রমণ জোরদার হচ্ছে, ইউক্রেনের অনেক মানুষ মারা যাচ্ছে, অবকাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে যুক্তরাষ্ট্রের এখন উচিত অনেক বেশি পরিমাণে স্যাংশন, কঠোর স্যাংশন আরোপ করা রাশিয়ার উপরে। তখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে পারেন, কিন্তু তার আগে ন্যাটোভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোকে আগে রাশিয়ার তেল ক্রয় করা বন্ধ করতে হবে। সুতরাং দেখুন যে যুক্তরাষ্ট্রকে দিয়ে চাপ দিয়ে হলেও রাশিয়ার তেল বিক্রি বন্ধ করার জন্য এক ধরনের উদ্যোগ ইউক্রেনের রয়েছে। এখন ন্যাটোর সদস্যভুক্ত দেশ তুরস্ক আন্তর্জাতিক একটি সংস্থার সমীক্ষা অনুযায়ী চীন এবং ভারতের পরে তৃতীয় বৃহত্তম রাশিয়ার তেলের ক্রেতা। তুরস্ক তাহলে ন্যাটোভুক্ত দেশ, হাঙ্গেরি তেল ক্রয় করে। এমনকি ভারতের উপরে রাশিয়ার তেল ক্রয় করার অভিযোগ এনে যুক্তরাষ্ট্র যখন 25% এক্সট্রা ট্যারিফ আরোপ করলো, শুল্ক আরোপ করলো, তখন ভারত চিৎকার করে বলেছে যে রাশিয়ার কাছ থেকে খোদ যুক্তরাষ্ট্রই তো নানা রকম রাসায়নিক ক্রয় করে, যুক্তরাষ্ট্র তাহলে কেন ভারতের উপরে এই শুল্ক আরোপ করছে? এমনকি একজন সাংবাদিক এটি ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে ইউরেনিয়াম ক্রয় করে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি বিষয়টা জানেন না, তিনি এই বিষয়টা খোঁজখবর নেবেন, এবং খোঁজখবরের পরে দেখা গেল যে তিনি এখন ন্যাটোভুক্ত দেশগুলোকে বলছে যে তারা যেন রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করে, যদি করে তাহলে তিনি স্যাংশন রাশিয়ার উপরে আরোপ করতে যাবেন। সুপ্রিয় দর্শক, ইউরেনিয়ামকেও আমরা জ্বালানি হিসেবে ভাবতে পারি, কারণ ইউরেনিয়াম হলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র যা পারমাণবিক শক্তিতে চলে, তার জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়।
তাহলে দেখা যাচ্ছে যে একটা স্ট্র্যাটেজি খুব স্পষ্টভাবে হাতে নিয়েছে ইউক্রেন, সেটি হলো যে রাশিয়ার জ্বালানি বিক্রি করা, তেল বিক্রি করা এবং রাশিয়ার ভেতরে জ্বালানি সরবরাহ করা এবং রাশিয়ার ভেতরে জ্বালানি পরিশোধন করা, অর্থাৎ ক্রুড অয়েল থেকে পেট্রোল, অকটেন ইত্যাদি নানান ধরনের জ্বালানি তৈরি করার যে সক্ষমতা, সেটিকে নষ্ট করে দিতে চায় ইউক্রেন। এবং ইউক্রেন মনে করে যে এভাবে রাশিয়াকে যদি তারা তেলে মারতে পারে, তাহলেই এই রাশিয়া ইউক্রেন যুদ্ধটা তারা বন্ধ করে দিতে পারবে এবং রাশিয়াকে ইউক্রেন একটা কড়া জবাব দিতে পারবে। এবং যদি এই তেল বিক্রি বন্ধ করে দেয় রাশিয়া, তাহলে রাশিয়া ভেঙে পড়বে, তার অর্থনীতি ভেঙে পড়বে। সুতরাং এখন একটা স্পষ্ট যুদ্ধনীতি আমরা ইউক্রেনে দেখতে পাচ্ছি, সেটি হলো যে তারা রাশিয়াকে তেলে মারতে চায়, যেটি আমাদের দেশে হলে হয়তো বলা হতো যে ভাতে মারতে চায়। তাই নয় কি সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত শুনি, কমেন্টে আপনাদের মতামত জানান। যারা নতুন এসেছেন তাদের কাছে যদি এই আলোচনা ভালো লাগে তাহলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছিলেন তাদের জন্য রইল অপরিসীম ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনারা সবাই যারা আগেই সাবস্ক্রাইব করেছেন কাইন্ডলি একটা লাইক দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।